তারাপীঠে অস্ত্র পাচার চক্রে ধাক্কা, বেঙ্গল এসটিএফের অভিযানে গ্রেপ্তার দুই পাচারকারী। কালীপুজো পরবর্তী সময়ে বীরভূমের তারাপীঠে চাঞ্চল্য। বেঙ্গল এসটিএফের অভিযানে গ্রেপ্তার দুই অস্ত্র পাচারকারী। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি বিদেশি তৈরি পিস্তল ও দুটি ম্যাগাজিন। তদন্ত সূত্রে জানা গেছে, বিহারের মুঙ্গের জেলা থেকে অভয় কুমার শর্মা নামে এক ব্যক্তি তারাপীঠে অস্ত্র বিক্রি করতে আসে স্থানীয় মিনারুল শেখের মাধ্যমে। খবরের ভিত্তিতে এসটিএফ বৃহস্পতিবার তারাপীঠ বেসিক মোড়ের কাছে এক হোটেলের সামনে থেকে দুইজনকেই হাতে নাতে ধরে ফেলে। এসটিএফ জানিয়েছে, তাদের কাছ থেকে 7.65 মিমি USA made পিস্তল, দুটি খালি ম্যাগাজিন ও নগদ টাকা উদ্ধার হয়েছে। ঘটনার পর তারাপীঠ থানায় অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। শুক্রবার দুই অভিযুক্তকে রামপুরহাট আদালতে তোলা হলে প্রথমে 5 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করা হয়। আজ ফের আদালতে তোলা হলে বিচারক 7 দিনের নতুন পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আইনজীবী অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, গোপন সূত্রে খবর পেয়েই বেঙ্গল এসটিএফ অভিযান চালিয়ে এই সফলতা পায়। Bureau report, Tarapith TV.
প্রথম কথা, 22 তারিখে এসটিএফ এই দুজন অ্যাকিউজডকে ধরেছিল। তারপরে তাদেরকে রামপুরহাট কোর্টে ফরওয়ার্ড করা হয় এবং 5 দিনের, 7 দিনের রিমান্ড চেয়েছিল। 5 দিনের রিমান্ড অ্যালাউ করেছিল রামপুরহাট আদালত, এসিজেএম আদালত। 24 তারিখে, ইন the mean time, 24 তারিখে এসটিএফ তাদের পক্ষ থেকে একটা প্রেয়ার দেয় যে তারা তদন্তভারটাকে নিজেদের হাতে নিতে চায় এবং সেই মর্মে কোর্ট সেই প্রেয়ার অ্যালাউ করেছিলেন। আজকে আসামিদিকে ফার্দার তারা নিজেদের কাস্টডিতে চেয়েছিলেন 7 দিনের জন্য। Learned ACJM gravity of the offence দেখে 7 দিনের রিমান্ড অ্যালাউ করেছেন।
বলছি, এই 5 দিনের পিসিতে কোনো কিছু?
না, 5 দিনের পিসিতে কোনো কিছু ফ্রুটফুল কোনো রেজাল্ট কিন্তু এসটিএফ পায়নি। যেটা বলেছে সেটা হচ্ছে যে এই এর সঙ্গে কিছু ফোন পেতে টাকা পাঠানো লেনদেন হয়েছে। এরা নাকি পুলিশ কাস্টডিতে স্বীকার করেছে যেটা, যে আর্মস ডিলিংসের ব্যাপারেই টাকা লেনদেন। তবে আপনারা জানেন যে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী যে এই পুলিশের কাছে কিছু বললো বা এসটিএফ এর কাছে কিছু বললো, সেটা আইনের চোখে খুব একটা তার কোনো তাৎপর্যতা নেই।
যেগুলো ই করেছে, মানে ওই পেমেন্ট করেছে, সেইগুলো কি আমাদের রাজ্যেই?
সেগুলো সেগুলো না, এই রাজ্যে না। যে পেমেন্টগুলো হয়েছে সেগুলো ওই যেখানে এই অভয়ের বাড়ি সেখান থেকে হয়েছে। এই অভয়ের বাড়ি সেখান থেকে, সেখানে হয়েছে, মানে বিহার অ্যাকচুয়ালি।
বিহার, মুঙ্গের।
মুঙ্গের, হ্যাঁ।